বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN। বিকেলের নাস্তা অথবা জমজমাট চায়ের আড্ডায় তৈরি করে নিন আমার আজকের মজাদার রেসিপি চিকেন অনিয়ন পাকোড়া। চলুন তাহলে এই রেসিপির পুরো প্রসেসটি দেখে নেওয়া যাক। এখানে 400 গ্রাম চিকেনের ব্রেস্ট পিস কিউব করে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে দিব 1 কাপ কুচানো পেঁয়াজ, 5-6টা থেতো করা কাঁচামরিচ, 3 টেবিল চামচ ধনেপাতা কুচি। আরও দিব 1 চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, 2 চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ লবণ, হাফ কাপ বেসন, 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ লেবুর রস এবং 1 টেবিল চামচ হোয়াইট ভিনেগার। এবারে সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন 20 থেকে 25 মিনিট এটাকে রেস্ট করতে রেখে দিতে হবে। চুলায় একটা প্যানে ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে মিডিয়াম হিটে গরম করে রেখেছিলাম। এ পর্যায়ে এক এক করে পাকোড়াগুলো তেলের মধ্যে সাবধানে ছেড়ে দিতে হবে। তারপর চুলার আঁচ মিডিয়ামে রেখেই পাকোড়াগুলো ভেজে নিতে হবে। এক পাশ লালচে কালার করে ভেজে নিতে হবে। এভাবে করেই উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এক এক ব্যাচ ভাজতে 7 থেকে 8 মিনিট লাগবে। যেহেতু চিকেনের ব্রেস্ট পিস আবার ছোট করে কিউব করে কাটা, তাই এর থেকে বেশি সময় লাগবে না। দেখুন, এর মধ্যেই পাকোড়াগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন তুলে নিয়ে পরিবেশন করে নিব। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আজকের মজাদার টি টাইম স্ন্যাক্স রেসিপি মুচমুচে চিকেন অনিয়ন পাকোড়া। বিকেলের নাস্তায়, চায়ের আড্ডায় অথবা অতিথি আপ্যায়নও খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এই ধরনের আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে MAHMUDA'S KITCHEN-এর সাথেই থাকুন। আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।